Good girl ladies perfume, wild stone red.
আচ্ছা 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 আচ্ছা
এরপর আছে গুচি ফ্লোরা, গুচি ফ্লোরা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা কেজি। Dior Sauvage, cool water blue, Arabian oud, এটা হলো চোদ্দো হাজার টাকা কেজি।
আচ্ছা
চব্বিশ অ্যারাবিয়ান, এটা ধরবো আট হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
আছে ফরহিম, এটা পড়বে ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা
ওল্ড স্পেস আছে, ব্ল্যাক লিজেন্ড আছে, অনেক পারফিউম আছে ভাই।
এগুলা কি?
ব্লু লোফানি আছে, ব্রুট মার্কস আছে, রোজ মার্কস আছে, দোকান ডেকোরেশনের জন্য নিতে পারে।
আচ্ছা, কত করে? কত থেকে শুরু আপনাদের?
এগুলো বিভিন্ন প্রাইস আছে ভাই। এগুলো এই যে এইভাবে স্প্রে বোতল, এইটা রাখা যাবে আপনার একশো টাকা হোল।
হ্যাঁ, স্প্রে কত করে এগুলা?
এইটা পরে হলো আপনার এখন একশো বিশ টাকা ডর্জন।
কত করে?
এইটা হলো দেড়শো টাকা ডর্জন। মেলের এটা হলো তিরিশ টাকা পিস পড়ে, এগুলো ষাট টাকা পিস, আর পঁয়ত্রিশ টাকা পিস।
করে
এটা হলো আপনার ধরো পঞ্চাশ টাকা পিস। এটা চোদ্দো টাকার মতো পিস পড়ে। হ্যাঁ, ওটা আপনার যেটা অর্গানিক সোপ করে এরা নেওয়া যায়। একশো টাকা পার পিস পড়ে, বারো। এটা পরে হলো আপনার নব্বই টাকা পিস, হান্ড্রেড এম এল, একশো এম এল যেটাকে বলে।
স্প্রের মতো কত করে? কত
কেউ অনলাইন বিজনেস করলে এরা নিতে পারে পারফিউম।
কত?
এটা পড়বে হলো আপনার ষাট টাকা, চারশো টাকা পিস স্প্রে বোতল।
চারশো। আচ্ছা,
এটা পরে হলো আপনার আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো। এরকম এই যে কার্টুনগুলো না,
এই যে বল আছে, হ্যাঁ, এই যে এদিকে কার্টুন রাখা আছে, আরো গোডাউন অনেক মাল আছে, দোকানে তো ভাই রাখার জায়গা হয় না।
এই যে কার্টুন। না না না।
ষোলো হাজার টাকা কেজি, এটা আপনার দুই তিন লাখ টাকা কেজিরও হয়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। যারা পাইকারি ব্যবসা আতর নিয়ে করতে যাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ সরাসরি যেখানে ইম্পোর্টার করে তাদের কাছে চলে আসলাম। আর এখান থেকে যে প্রাইজে পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলে এইসবের যে দায়িত্বে আছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি এখানে তো সরাসরি ইম্পোর্ট করেন আপনার আতর।
জি জি জি, আমরা অনেকগুলো আইটেম ইম্পোর্ট করি।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের আতরগুলো আছে?
এখানে আপনার আছে ফগ আছে, এই যে এটা ফগ পারফিউম, হ্যাঁ, এটা কেজি হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এটা হোলসেল রেট, হোলসেল রেট।
আচ্ছা, ফগ পারফিউম ছয় হাজার টাকা কেজি। আচ্ছা,
আপনি সর্বনিম্ন একশো এম এল নিতে পারবে আমাদের থেকে।
একশো এম এল নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন একশো এম এল, খুচরা হিসাব না এটা।
আচ্ছা, খুচরা হিসাব নেই। আচ্ছা, এভাবে দেখেন নামগুলো তো দেখাই যাচ্ছে, তাহলে আর খোলা লাগবে না।
জি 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 জি। এটা আছে ফেরারি, হ্যাঁ, এইটা হলো Ferrari black, Ferrari black, এটাও কেজি ছয় হাজার টাকা।
Ferrari, আচ্ছা কেজি।
হ্যাঁ, এইটা আছে এক্স ডার্ক টেম্পাকশন, এইটা কেজি রাখবো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি আপনার নামাজ টামাজ পড়তে পারবে এই ধরনের?
হ্যাঁ, এইগুলোতে নামাজে কোনো সমস্যা নাই, এখানে লেখা আছে নন অ্যালকোহলিক লেখা আছে, ঠিক আছে, এগুলো নন অ্যালকোহলিক, একদম পিওর পারফিউম একদম।
আচ্ছা আচ্ছা, ঘ্রাণ কতক্ষণ থাকবে এটা মূলত আসলে?
এগুলা ভাই আমরা দোকানের পক্ষ থেকে একদম সর্বনিম্ন চব্বিশ ঘন্টা গ্যারান্টি দিয়ে দিই, এর চাইতে বেশি থাকবে কম থাকবে না, যে ইনশাল্লাহ।
আচ্ছা, কম থাকবে না। অনেকে দেখা যায় পাঁচ সাত দিনও নাকি ঘ্রাণ থাকে এরকম।
পাঁচ সাত দিনও থাকে ভাই, ওগুলো একটু মানে বলে না, মানে পুরানো আতর, পুরানো আতর মানে অনেক হার্ড আতর, ঠিক আছে, এগুলো ওগুলো আবার সবাই সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো কেজি হলো ছয় হাজার টাকা সবগুলা, যে কোনো।
ছয় হাজার টাকা, হ্যাঁ, ছয়, হ্যাঁ সবগুলাই না, যে কোনো না ভাই, এই যে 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 তিনোটা দেখাইছি তিনোটাই ছয় হাজার টাকা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এই পয়জন আছে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Good girl, এটা কি আপুদের জন্য নাকি?
এরপর আপনার গুড গার্ল আছে, দেখেন good girl, good girl সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ, এটা গুড গার্ল লেডিস পারফিউম।
আচ্ছা আচ্ছা
জি। এরপরে আছে হলো আপনার হুগো বস, হুগো বস ধরবো আপনার পাঁচ হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো আপনার এই যে এটা আছে ওয়াইল্ড স্টোন রেড, এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এরপরে জর্জিও আরমানি, এটা সাড়ে ছয় হাজার টাকা কেজি। এরপরে আছে গোল্ডেন ডাস্ট, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা কেজি। এরপরে কাঁচা বেলি, এইটা তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার আইস্কুল, আইস্কুল পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে টমিগাল, টমিগাল ধরবো সাড়ে ছয় হাজার টাকা কেজি। এরপরে এই যে দেখেন এটা আছে ওয়ান মিলিয়ন, এইটা রাখবো হলো আপনার ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এরপরে স্যান্ডালউড, এটা রাখবো হলো আপনার আট হাজার টাকা কেজি।
আচ্ছা
এরপর আছে গুচি ফ্লোরা, গুচি ফ্লোরা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা, মানে সকল আইটেমগুলো এখানে আছে না?
এরপর হ্যাঁ অনেকগুলো আইটেম আছে ভাই, ব্র্যান্ডের অনেক পারফিউম পাওয়া যায়।
প্রতিটা যদি নাম একটা একটা করে বলি ভাই। আচ্ছা
এই যে দেখেন এখানে ডিওর সভেজ আছে, latest Dior Sauvage, cool water blue, Choco Max.
আচ্ছা, এইগুলো কত করে কেজি?
Dior Sauvage হলো আপনার এটা ছয় হাজার টাকা কেজি, আরেকটা আছে আট হাজার টাকা কেজি।
কত করে কেজি? আচ্ছা
এইটা কুল ওয়াটার ছয় হাজার টাকা কেজি, চকো মার্কস আছে পঁয়ত্রিশশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
লাভলি লেডিস পারফিউম, এইটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা কেজি। এরপরে দেখেন ক্রিড অ্যাভেন্টাস, হ্যাঁ ক্রিড অ্যাভেন্টাস, এইটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার কুল ওয়াটার, ওটা হলো কুল ওয়াটার ব্লু দেখাইছি, এটা হলো cool water, cool water এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, cool water ছয় হাজার। মানে এখানে প্রচুর নাম আছে বস না?
হ্যাঁ প্রচুর প্রচুর নাম আছে।
এই যে বসটা বিভিন্ন রকমের ব্ল্যাক এঞ্জেল।
হ্যাঁ আপনার হোলসেল কাস্টমার যারা আছে এরা ফোন দিলে আমরা বলে দিব কি কি কোন মাল লাগবে, রেট আসার বিষয়ে আমরা সবকিছু জানিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই প্রাইসটা বড় কথা না, মেন হলো মানের গুণগত মান ঠিক রাখা এখানে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে কিছু খোলা দেখা যাচ্ছে, এখন তো দেখলাম আমি বান্ডেল আর ব্যান্ডেল, প্যাকেট আর প্যাকেট, তাই না?
জি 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 জি
আর এখানে কি এগুলো কি কত করে?
এগুলোর ভিতরে আপনি এই যে দেখেন আরবদের, এটা হলো অ্যারাবিয়ান উদ, এটা হলো চোদ্দ হাজার টাকা কেজি, চোদ্দ হাজার টাকা কেজি।
আচ্ছা, চোদ্দ হাজার।
এইটা আছে সুলতান, এটা আট হাজার টাকা কেজি।
আচ্ছা
এইটা আছে হলো আপনার টমফোর্ডের উদুত, এইটা ধরবো হলো আপনার সাত হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, নামানো লাগবে না, এমনি দেখেন বললে হবে।
আচ্ছা এরপর এটা আছে সুইস আরাবিয়ান, এইটা ধরবো আট হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে জান্নাতুল ফেরদাউস, এইটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার।
এরপরে যে আগরুত, এইটা হলো বত্রিশ হাজার টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ এইটা আছে হাওয়াসের ফরহিম, এইটা পড়বে ছয় হাজার টাকা কেজি।
এই যে এখানে আছে যে এখানে বিভিন্ন রকম। আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এটা আছে এজারো মোস্ট ওয়ান্টেড, আজ আট হাজার টাকা কেজি। এরপরে আপনার আছে ওল্ড স্পেস আছে, ব্ল্যাক লিজেন্ড আছে, অনেক পারফিউম আছে ভাই।
এগুলা কেজি, মানে সম্পূর্ণ কেজি
হ্যাঁ এগুলা কেজি রেট সর্বনিম্ন কাস্টমার, আপনার কাস্টমার সর্বনিম্ন একশো এম এল নিতে পারবে।
একশো এম এল নিতে পারবো, অর্ডার করতে পারবে?
জি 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 ইনশাল্লাহ একশো, হ্যাঁ দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
অর্ডার করলে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, তাহলে আমরা পেয়ে যাবো না?
জি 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 এরপরে আপনি দেখেন এখানে এই যে ব্লু লোফানি আছে, ব্রুট মার্কস আছে, রোজ মার্কস আছে।
আচ্ছা এখানে, আচ্ছা কত করে?
এই যে আপনার ব্লু লোফানি ছয় হাজার টাকা কেজি, ব্রুট মার্কস সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, রোজ মার্কস আট হাজার টাকা কেজি। এখানে দেখেন শ্যানেল, ব্লুডি শ্যানেল এখন সবচেয়ে রানিং পারফিউম, এইটা পড়বে আপনার আট হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে সব ধরনের আতরগুলো ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার, চোদ্দ হাজার, বিশ হাজার পর্যন্ত আতরগুলো রয়েছে না? সাথে সাথে কেউ চাইলে কিন্তু এগুলো কি বয়ম কি বলে এগুলা?
এগুলো হলো আপনার শোপিস বোতল, এগুলো হ্যাঁ দোকান ডেকোরেশনের জন্য নিতে পারে।
আচ্ছা, এগুলো কত করে? কত থেকে শুরু আপনাদের?
এগুলো বিভিন্ন প্রাইস আছে ভাই, এগুলো আমরা বললে ছবি দিয়ে দিব, না হয়তো এসে দেখে নেবে।
আচ্ছা, এগুলো কত করে এমনি আইডিয়া যদি?
এই যে যেমন ধরেন এটা ষাট এম এল এর স্প্রে বোতল, এইটা হলো এই যে এইভাবে স্প্রে বোতল, এইটা রাখা যাবে আপনার একশো টাকা হোলসেল রেট, হ্যাঁ পাইকারি একশো টাকা।
আচ্ছা হ্যাঁ, স্প্রে কত করে এগুলো পাইকারি? আচ্ছা, আর এই
এরপরে এইটা আছে বিশ এম এল এর বোতল, এইটা রাখা যাবে আপনার পাইকারি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, ওইভাবে উপরে দাম বাড়বে নাকি?
জি জি, এগুলো এক একটা এক এক দামের।
আচ্ছা, এই যে কেউ যদি চায় যে এই ধরনের বোতলগুলো নিতে, কত করে এগুলো?
হ্যাঁ, এ ধরনের বোতল নিতে পারে। এইটা পরে হলো আপনার এখন একশো বিশ টাকা ডর্জন, ডর্জন একশো বিশ টাকা।
ডর্জন?
এরপর যদি কেউ কার্টুন নিয়ে আলাপ করবে পারলে একটু কমায় দিব।
আচ্ছা, মানে দশ টাকা পিস।
না দশ টাকা না ভাই, পিস পরে প্রায় আঠারো টাকার উপরে পড়ে। এই হ্যাঁ হ্যাঁ জি জি, না না দুইশো বিশ টাকা।
একশো বিশ টাকা ডর্জন বললেন না? একশো, আপনার দাম ভুল বলছেন তাহলে দুইশো বিশ টাকা।
হ্যাঁ তাইলে হয়তো ভাই ভুল হইতে পারে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা তাহলে ঠিক আছে।
জি,
আর এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার দুই এম এল এর বোতল, এইটা হলো দেড়শো টাকা ডর্জন, দেড়শো টাকা ডর্জন।
আচ্ছা, কত করে? দেড়শো টাকা। আর এই যে এখানে আছে,
এখানে এই যে দেখেন, এটা হলো তিন এম এল এর বোতল, থ্রি এম এল, এটা পঁচানব্বই টাকা ডর্জন।
আচ্ছা,
এটা আছে দশ এম এল এর, এটা হলো তিরিশ টাকা পিস পড়ে, তিনশো ষাট টাকা ডর্জন। এটা সিক্স এম এল, এটা পড়বে হলো আপনার দেড়শো টাকা ডর্জন, এটাও পড়বে দেড়শো টাকা ডর্জন।
আর এইগুলো, আচ্ছা, কিছু স্প্রে দেখা যাচ্ছে, এগুলো কত করে?
এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা পার পিস।
এরপর আপনার এই যে এটা আছে মিনি স্প্রে, যারা অনলাইন বিজনেস করে এরা নিতে পারে।
আচ্ছা, এই যে এই ধরনের নাকি মিনি, কত করে?
হ্যাঁ হ্যাঁ, মিনি স্প্রে, এগুলো রাখা যায় হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে।
পঁয়ত্রিশ টাকা পার পিস। আচ্ছা, কেউ যদি চায় আবার এই ধরনের বোতলগুলো নিতে, কত করে এগুলো?
জি জি, এইটা হলো একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস পড়ে।
আশি টাকা ডর্জন, পনেরো টাকা।
জি হ্যাঁ, এইটাই যে, এই যে এটা দেখেন, এই যে যেটা ওটা মুখে, এটা দেখেন।
এই যে এখানে আরেকটা আছে, এগুলো কত করে? ও আচ্ছা আচ্ছা, এটা কত করে?
জি, এটা হলো আপনার ধরো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস।
জি
এটার সাথে কি স্প্রে সিস্টেম নাকি না রোল সিস্টেম?
না এটা রোল অন সিস্টেম ভাই, আতরের জন্য। হ্যাঁ, এটা স্প্রে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা স্প্রে সিস্টেম।
জি
আচ্ছা, এই যে এখানেও আছে কিছু দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে না?
জি,
এগুলো কত করে?
এটা এটা তো পনেরো টাকা পিস। এইটা আছে হলো আপনার, এটা চোদ্দো টাকার মতো পিস পড়ে।
চোদ্দ টাকা, একই বোতল।
হ্যাঁ, এটা এটা একই বোতল।
আর এই যে এখানে আছে একই বোতল না?
জি, এটাও একই বোতল। এগুলো হ্যাঁ করা করে রাখা হয়েছে, ওগুলা খালি।
আচ্ছা, মানে এইভাবে বোতলগুলো এইভাবে রাখা হয়েছে না? এইগুলো কি ভাই ইউনিক কিছু দেখা যাচ্ছে প্রোডাক্ট?
এটা মূলত আপনার হ্যাঁ সাবানের ডাইস বলে এটাকে, এটা চায়না থেকে একজন আনছে, দিয়ে গেছে আমাদের কাছে, এই আর কি।
সাবান ডাইস বলে না? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এগুলো কি?
এগুলো বেজ সোপ, বেজ যেটাকে বলে আর কি, সাবানের বেজ।
আচ্ছা, এগুলো ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, ওটা আপনার যারা অর্গানিক সোপ করে এরা নেওয়া যায়,
আচ্ছা আচ্ছা, অর্গানিক সোপ করে যারা তারা নিতে পারবে না?
তারা নেওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, আর সম্পূর্ণ তো পাইকারি, আপনাদের এখানে তো সব ধরনের পাইকারি সম্পূর্ণ আতরের যত, এখানে স্প্রে বোতলগুলো আছে না ভাই?
আপনি চাপ।
এগুলো কত করে ভাই আলামিন ভাই? হ্যাঁ, এগুলো কত করে?
এটা হলো গিয়ে পরে আপনার একশো টাকা পার পিস পড়ে, বারোশো টাকা ডর্জন পড়ে, বারোশো টাকা ডর্জন।
একশো টাকা পার পিস।
জি, এরপরে এইটা আছে দেখেন, এটা পরে হলো আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
আচ্ছা, নব্বই টাকা করে। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু বোতল দেখেন, আমরা কিন্তু স্টক দেখেন প্রচুর বোতল।
এটা পরে হাজার আশি টাকা ডর্জন। জি জি, প্রচুর বোতল, বোতল আরও স্টক নামবে, আরও বোতল আসবে।
কেউ যদি চায়, আরো যদি কেউ চায় পারফিউমের মতো না, এগুলো নিতে পারবে?
হ্যাঁ জি জি জি, এগুলোও নিতে পারবে।
কত করে এগুলো?
এগুলো আসে নাই, এগুলো আসবে, সামনে আসবে, পাবে।
আসবে না?
হ্যাঁ, এটার এটা আছে এখন বর্তমানে আমাদের কাছে, এই যে এটা আছে।
ও ভাই, এটা সুন্দর, এটা একদম সেন্ট স্প্রের মতো।
হ্যাঁ, এটা আছে হান্ড্রেড এম এল, একশো এম এল যেটাকে বলে, এটা রাখা যাবে আপনার একশো আশি টাকা পিস।
কত করে? কত করে এটা? একশো আশি টাকা করে পার পিস।
হ্যাঁ, এরপর এদিকে দেখেন
এই যে কেউ যদি ডেকোরেশন করতে চায় তারা কিন্তু এই ধরনের নিতে পারে না?
নিতে পারে। হ্যাঁ, ডেকোরেশন কেউ অনলাইন বিজনেস করলে এরা নিতে পারে, পারফিউম বানায়, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম।
কত করে এটা?
হ্যাঁ, এটা একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা করে পার পিস।
জি।
আচ্ছা,
এরপরে এটা আছে দেখেন দশ এম এল, এটা পড়বে হলো আপনার ষাট টাকা।
কত করে? ষাট টাকা করে পার পিস।
হ্যাঁ, ষাট টাকা করে হোলসেলে।
আর নিচে কিছু আছে দেখা যাচ্ছে,
নিচে এটা হলো কাউন্টার বোতল, দোকানে সাজানোর জন্য আর কি।
দেখতে কিন্তু সুন্দর লাগে।
জি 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 অবশ্যই। এগুলো হলো আপনার পরে চারশো টাকা পিস, চারশো টাকা পার পিস।
কত করে? চারশো টাকা পার পিস। এই যে এখানে আছে এটা,
এটা এটা হলো আপনার এই যে আপুদের জন্য স্প্রে বোতল, এটা পরে হলো আপনার আড়াইশো টাকা পার পিস।
আচ্ছা আড়াইশো টাকা করে পার পিস।
জি জি জি।
এখানে প্রচুর পরিমাণে কিন্তু বোতল।
এইটা পরে দেড়শো টাকা পিস, এটা পরে একশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা শাহিন ভাই, আসলে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আপনার আতরের শেষ নাই।
এখানে প্রচুর পরিমাণে বোতল আছে। হ্যাঁ জি না, প্রচুর পরিমাণে আছে।
আসলে বর্ণনা দিতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু বর্ণনা দিতে পারবো, আর প্রতিটা যদি একটা একটা করে দেখাতে যাই তাহলে তো মানে শেষ নেই।
জি,
কেউ যদি চায় ইচ্ছা করে,
এই যে এরকম কার্টুন হিসাবে নিতে পারে। এটা থ্রি এম এল এর ক্যাপ আছে, এই যে বল আছে, হ্যাঁ এই যে এদিকে কার্টুন রাখা আছে, আরো গোডাউন অনেক মাল আছে, দোকানে তো ভাই রাখার জায়গা হয় না।
এই যে যেরকম এই যে কার্টুনগুলো না, এই যে কার্টুন, না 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 জায়গা নাই, মানে কেউ যদি চায় এই ধরনের ইয়ে নিতে পারবে।
জি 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 নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার আপনাকে কিছু আমি এরা দামি আতর দেখাই, যেমন এটা আছে, হ্যাঁ কাস্তুরি।
দামি আতর কস্তুরি, আচ্ছা
হ্যাঁ কাস্তুরি, এটা আপনার এখন যেটা আছে এটা ষোলো হাজার টাকা কেজি, এটা আপনার দুই তিন লাখ টাকা কেজিরও হয় আমাদের কাছে আছে।
দুই তিন লাখ টাকা, দুই তিন লাখ টাকা কেজি।
হ্যাঁ চাইলে পাবে। হ্যাঁ দুই তিন লাখ টাকা কেজিও হয় এটা কাস্তুরি মাক্স।
রাখেন ভাই, এটা রাখেন, এটা রেন একটু রাখেন ভাই, দুই তিন লাখ টাকা কেজি ভাই।
জি
এটা এটা মানলে কি ভাই একদম কি হবো
জি, এটা অনেক দিন, ওই যে আপনি বললেন না শুরুতে পাঁচ সাত দিন গ্রাম থাকে, এগুলো পাঁচ সাত দিন গ্রাম থাকে।
তাই?
জি জি জি।
আচ্ছা, তার মানে বোঝা গেল ভাই আপনাদের এখানে দামের শেষ নেই আতরে।
এই যে একটা দেখে আগর আপনার, এই যে দেখেন আগরউদ, যেটা আপনার সিলেটে হয়, এইটা আপনার চৌষট্টি হাজার টাকা কেজি, এটা আমার কাছে কম রেটের, এর চেয়েও হাই রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের আতরগুলো নিতে পারবে। আর সারা বাংলাদেশ কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছেই।
জি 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 নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ সব আছে, সব আছে।
আচ্ছা, আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
আসার জন্য লোকেশন হচ্ছে মিটফোর্ড বাবুবাজার ব্রিজ আছে, ব্রিজ বাবুবাজার ব্রিজের সামনে আইসা এখানে মিটফোর্ড টাওয়ার বললেই হবে, মিটফোর্ড টাওয়ার, এটাই মিটফোর্ড টাওয়ার, ঠিক এর অপোজিটে।
এই যে বাবুবাজার মিটফোর্ড, এই যে অপর সাইডে এই যে মিটফোর্ড টাওয়ার, এটা কি মোচরটাই বলে না?
হ্যাঁ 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 এটাকে তিন রাস্তার মুখ বলে, গির্জাগলির মুখ বলে এটাকে।
এই যে হসপিটাল, ওই যে এটা কি মেডিকেল না মেডিকেল লাইফ
হ্যাঁ মেডিলাইফ স্পেশাল হাসপাতাল, মিটফোর্ড টাওয়ার।
একদম পাশেই আপনাদের শপটা, আসলেই পেয়ে যাবে।
জি ঠিক এটার অপোজিটে। জি,
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবেন, কতটুকু অর্ডার করতে পারবেন?
ওই যে হোলসেলের ক্ষেত্রে আমরা সর্বনিম্ন একশো এম এল দিচ্ছি, একশো এম এল দিচ্ছি, হ্যাঁ কেজি রেটে একশো এম এল দিচ্ছি।
একশো এম এল দিলেই পাঠিয়ে দেবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, আর বোতল যার যার চাহিদা মতো নিতে পারবে।
আচ্ছা
জি আর জি অবশ্যই, বা এই আমাদের জি জি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আপনার, এখানে কল করলে।
আচ্ছা, আর যারা ব্যবসার জন্য নিতে চায় তারা তা এসে নিতে পারবে। আচ্ছা, কার্ড দিয়ে দিব না, নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই। হ্যাঁ, নাম্বার সবও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমরা নাম্বারগুলো দিয়ে দিব না, সমস্যা নেই।
জি
আর ভাইদের এখানে আমি এসে দেখি প্রচুর পরিমাণে, আর যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন সেক্ষেত্রে আপনার থেকে কম প্রাইসে দেওয়ার কথা পাবেন।
জি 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 অবশ্যই ভালো মালটা কম প্রাইসে পাবে। হ্যাঁ মাল তো অনেক রেঞ্জে হয়, কিন্তু ভালো মালটা কম প্রাইসে পাবে।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।